বন্ধুরা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা এবং জয়েন্টের ব্যথা এগুলো তো আমরা এখন প্রত্যেকেই ভুগছি। এখন যে শুধু বড়দের বয়স্কদের হবে সেটা কিন্তু কোনো কথা নয়, এখন ছোটদেরও কিন্তু, ছোটদের বলো কম বয়সী বলো, সবারই কিন্তু হাঁটু ব্যথা, এই কোমরের ব্যথা বা জয়েন্টের ব্যথা হয়ে থাকে। তো এটা এটা থেকে আমরা নির্মূল কিভাবে পাবো? এটা থেকে তো আমরা নির্মূল পাবার জন্য নানা রকম ওষুধপত্র খেয়ে থাকি, পেনকিলার খেয়ে থাকি, কিন্তু সেটা কি সাময়িকের জন্য, কিছুটা সময় বন্ধ থাকে, তারপরে কিন্তু আবার হয়। তো বন্ধুরা, এমন আজ কিছু তোমাদের দেশি তোরকা টোটকার সাহায্যে তোমাদের কাছে আমি শেয়ার করব, যেটার সাহায্যে আমরা কিন্তু সেই কোমরে ব্যথা বলো, হাঁটু ব্যথা ও জয়েন্টে ব্যথা সেটা কিন্তু সারিয়ে তুলব। তো কিভাবে করব চলো দেখে নেই। তো দেখো, এর জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা এক চামচ পরিমাণ হলুদ। তো হলুদ আমরা কিন্তু হলুদ আমাদের তোমরা তো দেখেই থাকবে, হলুদ কিন্তু অনেক সময় হয় বিষ ব্যথা পেলে পরে কিন্তু এটা হলুদ দিয়ে এটা বেঁধে দেওয়া হয়। তো এটা কিন্তু হলুদ কিন্তু আমাদের ব্যথার কিন্তু খুবই উপকারী একটি জিনিস। তো এটা কিন্তু এই হলুদটা কিন্তু আমাদের অনেক উপকারে লেগে থাকে। তো বন্ধুরা দেখো, এর জন্য আরও সাথে নিয়ে নেব কিছুটা পরিমাণ তেল, সর্ষের তেল। তোমরা এখানে চাইলে তিলের তেল যে রয়েছে না, তিলের তেলও তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। দেখো, এক চামচ পরিমাণ আমি সর্ষের তেলও ব্যবহার করলাম। তো দেখো, খুবই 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 সহজ ঘরের জিনিসপত্র দিয়ে, ঘরোয়া জিনিসপত্র দিয়ে কিন্তু আমরা এই জিনিসটা তৈরি করে নেব। আর এতটা উপকারী তোমরা ভাবতেই পারবে না যে এতটা উপকারী হয় এই সামান্য পরিমাণ এই জিনিসগুলো দিয়েও কিন্তু আমাদের এতটা উপকারে লেগে থাকে। তো দেখো বন্ধুরা, তারপরে এটা যেটা করতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জোয়ান। হ্যাঁ বন্ধুরা, জোয়ান তোমরা খেয়েছো, অনেক কাজে ব্যবহার করে থাকো, রান্নাতে ব্যবহার করে থাকো, কিন্তু তোমরা কি জানো জোয়ানটা যে আমাদের বিষ ব্যথার উপকারে লাগে? তো আজ থেকে জেনে নাও, ভীষণ কিন্তু আমাদের জোয়ানটা কিন্তু আমাদের ভীষণ কিন্তু বিষ ব্যথার উপকারে লাগে। তো এটা শুধু এইভাবে যে রেখে মালিশ করব সেটা কিন্তু বন্ধুরা না, কিভাবে করব তোমরা পাশে থাকো তাহলে বুঝতে পারবে। শুধু এটা করলেই যে হয়ে যাবে সেটা না। তো এভাবে টেনে টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এর জন্য দেখো নিয়ে নিলাম আমি কিছুটা কিছুটা পরিমাণ বলতে চারটে এখানে আমি নিয়ে নিলাম পেয়ারা পাতা। পেয়ারা পাতাগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়েছি বলতে জলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি যাতে ভিজে না থাকে। তো দেখো এভাবে করে নিয়ে আমি এখন এই পেয়ারা পাতাগুলোর মধ্যে লাগিয়ে নিব। আর এক পাশে লাগাবো, দেখতেই পাচ্ছ সোজা পাশটার মধ্যে পেয়ারা পাতার সোজা পাশটার মধ্যে আমি লাগিয়ে নিচ্ছি। এভাবে করে তোমরা সম্পূর্ণ চারটে পেয়ারা পাতার মধ্যে কিন্তু আমরা লাগিয়ে নিব। বন্ধুরা, পেয়ারা পাতার মধ্যে মিশ্রণটা লাগাতে লাগাতে চলো আজকে কে কোথা থেকে আমরা ভিডিওটা দেখছো সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখো বন্ধুরা, তোমরা দেশের যে যে জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছো না কেউ তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে এবং আমার কোন কোন জায়গায় আমার ভিডিওটা পৌঁছেছে। তো এভাবে করলে তোমরা যদি আমরা কমেন্ট করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বেড়ে যায়। তো বন্ধুরা দেখো, এভাবে করে কিন্তু আমি চারটের মধ্যেই কিন্তু মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কে কোথা থেকে দেখছো। তো দেখো এভাবে করে কিন্তু আমার চারটের মধ্যেই লাগানো হয়ে গেল। তো চারটের মধ্যে লাগানো হয়ে গেলে তারপর আমরা কি করব বন্ধুরা, গ্যাসের উপরে তাওয়াটা বসিয়ে দিব, রুটি ভাজা তাওয়াটা বসিয়ে দিব। তো বন্ধুরা দেখো, রুটি ভাজা তাওয়াটা গরম হয়ে গেলে তারপর আমরা কি করব, এটা কিন্তু বসিয়ে দিব। আর কিছু সময় কিছু সময় সে কয়েক সেকেন্ড আমরা তাওয়াটাকে গরম করতে গ্যাসটা জ্বালিয়েই রাখবো। তারপরে গ্যাসটাকে অফ করে দিব। গ্যাসটা অফ করে দেওয়ার পর আমার পাতাটা কিন্তু যে এখানে যে মিশ্রণটা রয়েছে সেই পাশটাই কিন্তু শুধুমাত্র গরম করতে হবে, আর উপোসটা দুপাশ কিন্তু গরম করা যাবে না। তো এক পাশটাই আমার গরম করতে হবে। তো বন্ধুরা তোমরা খেয়াল রাখবে এখানে যে তোমরা কিন্তু কোনো সময় দুই পাশটা গরম করবে না। আর একটা জিনিস খেয়াল রাখবে, লোহার যদি পাত্র হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো দেখো আমার কিন্তু গরম করা হয়ে গেছে, তো আমি গ্যাসটাও অফ করে দিলাম। তো গরম করা হয়ে গেল। তো এটা এখন ঠান্ডা হতে হতে আমাদেরকে আরেকটি কাজ করে নিতে হবে। তো সেটা কি কাজ করব চলো দেখে নেই। তো বন্ধুরা আমি একটি পাত্রে দেখো গরম জল বসিয়ে দিয়েছি। এখানে উষ্ণ গরম জল লাগবে, তাই উষ্ণ গরম জল আমি একটু করে নিলাম। তো এখন উষ্ণ জল উষ্ণ জলটাকে উষ্ণ গরম জলটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো এটার মধ্যে আমরা যে কাজটা করব, এটা কিন্তু খুবই উপকারী একটি টিপস। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই নিজেরা ব্যবহার করে এবং শেয়ারও করে দিবে। তো দেখো বন্ধুরা, এইভাবে নিয়ে নিতে হবে একটু কলগেট। তো বন্ধুরা তোমরা তো জানো কলগেট কতটা উপকারী, তারপরেও জয়েন্টে ব্যথা বা হাঁটু ব্যথা, কোমরের ব্যথা, এগুলোতে যে যে ব্যথা উপকার হয় সেটা কি জানতে বন্ধুরা? জানো না, তাই না? তো আজ থেকে কিন্তু তোমরা এটাও জেনে নাও যে খুবই একটা কিন্তু কলগেটটা কিন্তু বিষ ব্যথার খুব উপকার করে, বাতের ব্যথা বলো যে কোনো ব্যথা কিন্তু এটা খুবই উপকার করে। তো এটা দেখো আমি এর সাথে একটু লবণ দিয়ে দিলাম। যে লবণটা আমরা খাই মানে রান্না করি, যে লবণটা রান্না করি সেই লবণটাই দিয়ে দিলাম, যেটা নুন আর কি, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা ভালো করে মিশ্রণটা আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এতটা গুণাগুণ হয় তোমরা কিন্তু ভাবতে পারবে না, তোমরা বাড়িতে ট্রাই করো তাহলেই বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটি। সত্যি বলছি বন্ধুরা, এতটা উপকারী নিজেরা না ট্রাই করলে বোঝাই যায় না। তো তারপরে একটি নিয়ে নিলাম সুতির কাপড়। সুতির কাপড়ের টুকরো তোমরা যে কোনো সুতির কাপড়ের টুকরো নিতে পারো, এমনকি রুমালও নিতে পারো। নিয়ে এটা ভালো করে ভিজিয়ে উষ্ণ গরম জলে ভিজিয়ে ভালো করে জলটা নিগড়ে নিয়ে, চিপে জলটা নিগড়ে নিয়ে তারপর এটা না ভালো করে একটু মুছে নিতে হবে, সেঁক দিতে হবে। এভাবে সেঁক দিয়ে তারপরে একটু মুছে নিতে হবে। বারবার যদি এরকম করে কয়েকবার নেওয়া যায় তাহলে কিন্তু এই জায়গাটা গরম হয়ে যাবে। আর হাড় যখন হাড়ের মধ্যে যখন এটা হাওয়া ঢুকে যায়, ঠান্ডার দিন ঠান্ডার দিনে তো বিশেষ করে বেশি হয়, তো এই ঠান্ডা যখন ঠান্ডাটা লেগে যায় তখন কিন্তু বিষ ব্যথা বেশি হয়। বাতের ব্যথাই বলো, যে কোনো ব্যথাই বলো, বিষ ব্যথা কিন্তু বেশি হয়। তো এইভাবে করে নিলে কিন্তু অনেক ব্যথা কিন্তু কমে যাবে, অনেকটা উপকার হবে। তোমরা দেখো, বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। খুবই উপকারী লাগবে, খুব আরাম পাবে, এতে অনেকটাই আরাম হবে। তারপর যখন তোমরা এই টিপসটি ফলো করবে, নানা রকম তো টিপস দেখে থাকবে বা নানা রকম টিপস ফলো করে থাকো, কিন্তু এটা করে দেখো একবার বন্ধুরা কতটা উপকারী এই টিপসটি। তো দেখো এভাবে ভালো করে আমি একটু মুছে নিলাম বা সেঁক লাগালাম। তো তারপর কিন্তু আমাদের এই কাজটা করে নিতে হবে। কি কাজ করে নিতে হবে, এই যে পাতাগুলো যে আমরা সেঁক দিয়েছিলাম সেই পাতাগুলোকে এখন এটার মধ্যে বসিয়ে দিতে হবে। খেয়াল রেখো পাতাগুলো যেন উষ্ণ উষ্ণ গরম থাকে, একদম ঠান্ডা হয়ে গেলে তারপর দিও না। উষ্ণ উষ্ণ গরম অবস্থায় দিয়ে তারপর এটাকে একটা টাওয়াল দিয়ে বা মোটা কিছু দিয়ে এটাকে একটু ঢেকে দিবে। এটা পেঁচিয়ে দিয়ে কিছু দুই ঘন্টা সময় যদি তোমরা রাখতে পারো, দেখবে কতটা উপকার হয়। আর বন্ধুরা তোমরা যদি এটা রাতে করতে পারো তাহলে বিশেষভাবে ভালো উপকার পাবে। রাতে করে সকালবেলা তোমরা এটাকে খুলে নিলে তো দেখবে কতটা উপকার হবে, খুব ভালো হবে। যখন অনেক ঘন্টা থাকবে তখন কিন্তু খুবই ভালো হবে। তো কম করে দুই ঘন্টা তো রাখতেই হবে। দুই ঘন্টা রাখার পর তোমরা যদি চাও সেটাকে তোমরা ধুয়ে ফেলতে পারো। ধুয়ে ফেলতে গেলেও কিন্তু এটা গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু খুবই উপকারী টিপস। আমি বারবারও বলছি, বারবারই বলছি যে এটা খুবই উপকারী টিপস। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখো কতটা উপকারে লাগে। তো তারপর দুই ঘন্টা দুই ঘন্টা হয়ে যাওয়ার পর যখন তোমরা এটাকে খুলবে, খুলে দেখবে পাতাগুলো সরিয়ে দিয়ে তারপরে এগুলোকে ভালো করে একটু
ম্যাসাজ করে দিবে। ম্যাসাজ করার সময় খেয়াল রাখবে যে যেভাবে খুশি সেভাবে ম্যাসাজ করবে, সেটা কিন্তু একদমই হবে না, তখন হিতে বিপরীত হতে পারে। যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেভাবেই ম্যাসাজ করবে।
এভাবে ম্যাসাজ করার পর তোমরা যদি চাও যে এটা আমরা ধুয়ে ফেলবো, সেটা ধুতে পারো, কিন্তু গরম জল দিয়ে একটু আবার ধুয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যে এটা কম করে আধা ঘন্টা পর এটাকে ধুতে হবে, কেননা এটার মধ্যে যে তেল তেল রয়েছে না, সেই তেল তেলটা কিন্তু গরম গরম থাকবে। আর এটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু বেশ আরাম হবে আর বিষ ব্যথাটাও অনেকটা উপকার পাবে। এই জন্য কিন্তু এই তেল ভাবটা কিন্তু একদমই মোছা যাবে না। ঠান্ডা হয়ে গেলে বা আধা ঘন্টা পরে কিন্তু এটা ভালো করে তোমরা মুছে নিতে পারো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?